আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি জাহিদ হাসান, জাহিদ কবিরাজ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা জানেন আমি নিয়মিত ভিডিও দিই, আয়ুর্বেদিক ভেষজ উপাদান নিয়ে কথা বলি। আমি মূলত নারী পুরুষের যৌন সমস্যা, ডায়াবেটিস, বিভিন্ন ধরনের ব্যথা এবং বিভিন্ন ধরনের গ্যাস বা পেটের সমস্যা নিয়েও কাজ করি। মূলত নারী পুরুষের যৌন সমস্যা নিয়েই কাজ করি। এরই পরিপ্রেক্ষিতে আমি প্রতিদিন আয়ুর্বেদিক ভেষজ এক এক সময় এক এক দিন এক একটা উপাদান নিয়ে কথা বলি, দেখাই, সেটা নিয়ে আলোচনা করি। আজকে তিনটা উপাদান নিয়ে কথা বলবো। এর মধ্যে একটা আছে যেটা আমার হাতে, এটা হচ্ছে জবাক্ষর। এটা দাঁতের সমস্যার জন্য ব্যবহার করা হয়। জবাক্ষর দাঁতের সমস্যা, যাদের দাঁতে বিভিন্ন সমস্যা থাকে ফর্মুলার ওষুধ দেওয়া হয় জবাক্ষর দিয়ে, ফর্মুলায় উপাদান ব্যবহার করা হয়। আর এই পাশে যে বাটিতে যেটা, সেটা সবাই চেনেন, কাতিলাগম বা কাতিলা, যেটা যৌন সমস্যায় বীর্য গাঢ় করতে ব্যবহার করা হয়। এটা বিভিন্ন হালুয়ায় এবং এটা সরাসরি ডাইরেক্টও খাওয়া যায়, ভিজায় রেখে রাতে ভিজিয়ে সকালে খাওয়া যায়। আর এখন যেটা দেখছেন এটা হচ্ছে সামুন্দারসু। সামুন্দারসু এটা হচ্ছে ওইভাবে অনেকেই হয়তো চিনবেন না, বুঝবেন না, এটা হচ্ছে সমুদ্রের ফেনা আর কি, সমুদ্রের ফেনা। এটাও যৌন সমস্যায় বিভিন্ন ফর্মুলার ওষুধ তৈরিতে এটা ব্যবহার করা হয় সামুন্দারসু। এটা যারা চিনেন তারা চিনবেন, যারা আসলে ওইভাবে চিনবেন না এটা হয়তো ওইভাবে বুঝবেন না। তো এই তিনটা উপাদান, জবাক্ষর, কাতিলাগম আর সামুন্দারসু, তিনটা উপাদান ভেষজ উপাদান নিয়ে কথা বলছি। এই তিনটা উপাদান আপনারা আমার কাছে পাবেন। যে কারো যে কোনো উপাদানের প্রয়োজন হলে, যে কোনো ওষুধ চিকিৎসা পরামর্শ লাগলে আমাকে সরাসরি ফোন করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা আমার দোকান গাজীপুর মৌচাক, সরাসরি দোকানে এসেও আপনি কথা বলতে পারেন, ওষুধ নিতে পারেন, বা যে কোনো ভেষজ উপাদান লাগলে পরে সরাসরি এসে আপনি ক্রয় করতে পারেন। তো যাদের যৌন সমস্যা আছে, দীর্ঘদিনের যৌন সমস্যা, এটা পুষে না রেখে, কারণ ভালো একজন চিকিৎসক, আয়ুর্বেদিক চিকিৎসকের পরামর্শে যৌন সমস্যা ভালো হয়, সেই জন্য আপনারা এটা দীর্ঘদিন এটা চেপে না রেখে, এটা আসলে সমস্যার সমাধান আছে। এভাবে যদি আপনি চিকিৎসা না করেন, ওষুধ না খান, কোনো কিছুরই কিন্তু সমাধান হবে না। অবশ্যই সব কিছুরই সমস্যার সমাধান আছে। সেই সমাধানের লক্ষ্যে প্রপার আয়ুর্বেদিক ফর্মুলার চিকিৎসা ট্রিটমেন্ট নিলে আপনার যৌন সমস্যা ভালো হয়। আমি মূলত যৌন সমস্যা নিয়ে কাজ করি। যাদের যৌন সমস্যা আছে তারা অবশ্যই ফোন করবেন অথবা আসবেন, সরাসরি কথা বলে যে কোনো পরামর্শ ওষুধ আমি দিয়ে থাকি। কারণ সমস্যা যার সেই জানে এটার যন্ত্রণা কতটুকু বা এটার কষ্টটা কতটুকু। কারণ আপনার ঘরের বিষয়গুলো এগুলো সবাই ওইভাবে বাইরে বলতে পারে না, লজ্জা বা সংকোচ বোধ করে। এটা কতটা কষ্টের হতে পারে এটা সে জানে, যে সাফার করে প্রবলেমগুলো নিয়ে সেই জানে। তারপরে টাইমিংয়ের সমস্যা, দ্রুত বীর্যপাতের সমস্যা সহ যে কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাকে জানাবেন, কল করবেন। সবাই ভালো থাকবেন।